চোদ্দোশো তিরিশের বিদায় লগ্ন আগত প্রায়, মাত্র কিছুক্ষণের প্রতীক্ষা। তাই আর পিছু ফিরে তাকানো নয়। কি পেলাম আর কি হারালাম তার হিসেব নিকেশ নাইবা করলাম এখন। রঙিন আশায় নিজেদের রাঙিয়ে চোদ্দোশো একত্রিশকে বরণ করব আমরা। বর্তমানের আলোয় উজ্জ্বল হয়ে উঠুক আগামী। আন্তরিক ভালোবাসার আবেশ জড়ানো বৈশাখী শুভেচ্ছা রাখছি প্রিয়জনদের জন্য, সঙ্গে আমার ছোট্ট নিবেদন, এসো মঙ্গলময়। প্রবীণের হাতছানিতে আসে নবীন, তারই জন্য নিজ ভূমি ছেড়ে সরে প্রবীণ। প্রকৃতির এই তো নিয়ম। এসো এসো গো নতুন বছর, দুই বাহু মেলে জানাই তোমারে স্বাগতম। আজ নিশা শেষে নতুন প্রভাতে হবে নবীন অরুণোদয়। ভোরের লালিমা দুই গালে মেখে এসো এসো মঙ্গলময়। মঙ্গল আলোকে আলোকিত করো আধার ঘেরায়ে ভুবন। শান্তি বাড়িতে বিধৌত করো প্রতিটি মানব জীবন। যত যন্ত্রণা দাও মুছে দাও, শোষিতকে বুকে টানো, আর কিছু নয় ও নতুন বছর মুঠো মুঠো সুখ আনো। মরতে মরতে বেঁচে থাকা নয়, যুদ্ধকে করি ভয়, ধ্বংস চাই না, নতুন বছরে সৃষ্টির হোক জয়।